এই লোকটার বাড়ি, এই মিনসের বাড়ি কাজ করতে করতে আমার জীবনটা ধুলো ফুলো হয়ে গেল, জীবনটাই শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল আমার এই বাড়ি কাজ করতে করতে। সারাদিন শুধু কাজ কাজ, এই বাড়ি কাজ আর কাজ। দেখি একটু পরে রান্না বাড়া করবেন, একটু ফেসবুক চালিয়ে নি দেখি।
সারা জীবন আমি ওর সাথেই থাকতে চাই, আর বাঁচলেও একসাথে মরলেও একসাথে।
কি দেখলাম এ? মেয়ের প্রেমে মেয়ে পাগল, অতঃপর 2 বছর পর দেখা, প্রেমের টানে চলে গেলেন নোয়াখালী থেকে। আসলে এই মিনসেকে সংসার করার থেকে মেয়ে মেয়ে থাকাই ভালো, এত কষ্ট কি আর সহ্য হয় এ বাড়ি? ঝিনাইদহে আমার একটা বউ ছিল না, যাই তার কাছে একটু কল দিয়ে নি, দেখি কি বলে। তার সাথেও তো আমার সম্পর্ক প্রায় 2.5 বছর ধরে।
এই সারাদিন রান্ধো বাড়ো কাপড় কাচো, এই বিটা মানুষের সংসার কি করা যায় নাকি? রে আমার সেই নোয়াখালীর রোকে আবু ফোন দিয়েছে। রোকে আবু কেমন আছো? তোমায় খুব মিস করতেছি আমি।
আর বউ ভালো নেই গো বউ। নিউজ টিউজ কিছু শুনেছো? ফেসবুকে কি ঢুকেছো আজকে?
ভাই বু দেখলাম, এই মিশেকে সংসার করার থেকে এই মেয়ে মেয়ে সংসার করা অনেক ভালো।
হয় বউ, তুমি ঠিকই করেছো গো, এই মিনসেকে সংসার কি করা যায় নাকি? ও বউ, আমাদেরই তো 2.5 বছর ধরে সম্পর্ক, আর ওদের তো মাত্র 2 বছর। তুমি কি কিছু বুঝতে পারতেছো?
কি যে কও না, তোমারও না আমার খুব দেখতে ইচ্ছা করতেছে। তুমি এক কাজ করো, তাহলে আজকেই আমাকে বাসায় চলে আসো।
কি ও বউ, তুমিও রাজি? তাহলে আমি এই মিনসের ভাত আর খাবো না, আমি এক্ষুনি তোমার বাড়ি চলে আসতেছি।
যাক, তার মানে নোয়াখালীর রোকে আবু আসতেছে, তাহলে আমি একটু ঘরের মধ্যে যে সাজুগুজু করে বসে থাকি।
বুর বাসা তো মনে হয় এইটাই, যাই কলিং বেল বাজে দেখি।
হ্যাঁ গো বিটি, কিটা তুমি?
আঙ্কেল, আমি রোকেয়া, আমার বাসা নোয়াখালী, এটা তো চুমকিদের বাসায়।
চুমকি? চুমকি কি হয় তোমার? আমি চুমকির বাবা।
ইয়ে মানে আঙ্কেল, চুমকি আমার বউ হয়, ফেসবুক বউ, ফেসবুকের বউ।
ও যাও গে, ওই দেখলাম যে ঘরে সাজে গুজে বসে রয়েছে, কে তা জানি নে, যাও।
বু তুমি আইছো, আমার যে কত খুশি লাগতেছে, তুমি আইছো। বাবু আইসো আইসো আইসো, তুমি দুই দণ্ড আমার কাছে থিড়ে বসো, তুমি আগে আইসো।
ও বউ, তোমার শরীর গতি তাহলে ভালোই আছে না?
বউ, আমি তো ভালোই আছি। তোমার পথে কোনো আপদ বিবাদ হয়নি তো?
না, আমার আবার কি বিপদ হবে? আমি তোমার জন্য সেই নোয়াখালী থেকে চলে আসছি। এই ভালোবাসার ভিতরে কোনো বিপদ আপদ আসতে পারে?
বাবু, তাহলে এখন কি করতে চাচ্ছ?
কি আর করবো বউ, সকালবেলা ফেসবুক নিউজে দেখলে না আখি আর বিলকিস কত সুখী শান্তিতে আছে এখন। ওরা যদি সুখী শান্তিতে থাকতে পারে তাইলে আমরা কেন পারবো না?
ভাই বউ, তুমি ঠিকই কইছো। একবার যখন তুমি আমার কাছে চলে আসো, তোমার আর আমি হারাতে চাচ্ছি না। বাঁচতে হলে দুজন একসাথে বাঁচবো, আর যদি মরতে হয় তাহলে দুজন একসাথে মরবো।
হাই বউ, আমি তো এটাই চাই। ও বউ, বসে কি থাকবো, একটু হাত দুটো দাও। এত সুন্দর হাতটা কি করে ফেলেছে, কাজ করাতে করাতে হাতটা ক্ষয় করে ফেলেছে। আমার হাতের অবস্থাও দেখো, এই মিনসেকের ভাতই খাওয়া।
রে ও কি কিরে চুমকি, ঘরের কাজ কাম বাদ দিয়ে এক কাছে বসে হাতের মধ্যে হাত দিয়ে ও কি?
না আব্বা, রোকে আবু কতদিন পর আইছে তো, তাই দুই দণ্ড বসে বসে সাথে সুখ দুঃখের গল্প করছিলাম।
সুখ দুঃখের গল্প করতিলি তা হাত মাত ধরে ও আবার কোন সুখ দুঃখের গল্প? ও কি?
না আঙ্কেল, আসলে আমি না চুমকিকে সেই 2.5 বছর ধরে খুব ভালোবাসি। চুমকিও আমাকে 2.5 বছর ধরে খুব ভালোবাসে। ও আসলে সত্যিটা বলতে ভয় পাচ্ছে আঙ্কেল। আসলে আমরা দুইজন এখন থেকে একসাথে থাকতে চাই।
ও কি ভালোবাসি মানে? মেয়ে মেয়ে ভালোবাসি মানে আবার একসাথে থাকবো মানে? এ নিয়ম তো কোনো জায়গায় শুনিনি। ওগো, তুমি কি বেশটাই ধরে আছো নাকি?
না আঙ্কেল, আমি ছেলে হবো কেন, আমি তো মেয়ে। আর আমি না খুব ভালো করতে পারি। না মানে আঙ্কেল, রান্না রান্না ও না খুব সুখে থাকবে।
ও কি, তুমিও মেয়ে চুমকিও মেয়ে, আবার একসাথে থাকবা, ঘটনা কি? ও চুমকি, তুই কার নিয়ে আইসি?
আসলে আঙ্কেল, ভালোবাসায় তো কোনো জাতি ধর্ম বর্ণ মানে না, আর মনের উপরে তার কারোর হাত থাকতে পারে না।
না গো বাপু, তোমারও তো মন বুঝতে হবে না। তোমার ভালো মনে করে ঢুকতে দিলাম, তুমি আমার এই খেতি করতে আইলে, তুমি আমার বাড়িতে এখনই বেরো।
চুমকি, তুমি কি আমাকে চাও না? তাহলে কি তোমার আব্বার কথায় আমি কি চলে যাব?
দেখো আব্বা, আমি ওই মিনসের ঘর আমি আর করবো না। আর আমি রোকে আরে এমনি খুব ভালোবাসি। বাঁচতে হলে দুইজন একসাথে বাঁচবো, মরতে হলে দুজন একসাথে মরবো।
তুই তুই কি কথা শোনালি? তুই কি জানমান সব খাঁচা ছাড়া করে দিবি নাকি? কি কথা শোনালি?
দেখো চুমকি, আমাদের সম্পর্কটা মনে হয় তোমার বাবা মেনে নেবে না। আমাদের 2.5 বছর ধরে সম্পর্ক, এখন বাঁচতে হলেও একসাথে বাঁচবো দুইজন, মরতে হলে একসাথে মরবো। তুমি তো আমাকে কথা দিয়েছিলে। চলো চুমকি, আমরা চলে যাই।
কোনে চলে যাওয়া? মেয়ে মেয়ে একসাথে? দাঁড়াও, আমি একটা ভিত করতেছি, মাতুব্বার ডেকে নিয়ে আসি, দাঁড়াও। এর একটা ভিত করতেই হবে, মেয়ে মেয়ে একসাথে।
আরে প্যাকেটাতে বিড়ি থুই, আর বিড়ি দোকানে কেন করে কম থাকে, তোর মালিকের বিড়ি খারাপ হয় যাবে না, তুই আমার বিড়িতে হাত দিস। আর তোর সাথে কোনে মালিক তুই না আমি?
মাতুব্বার সাহেব, বিরাট একটা বিপদে পড়ে গেছি, এখনই আমার সাথে আমার বাড়ি যেতে হবে, বিরাট ঝামেলা। ওই ওখানে যে সবকিছু শুনে নাইসো।
এই সন্ধ্যাবেলা কি সালিশ বিচার করা যায়? খুব কি বড় ভয়াবহ সমস্যা নাকি? বড় সমস্যা ছাড়া সন্ধ্যাবেলা করা যাবে না নে, কালকে করে দিবা নে।
এই যে এসে সমস্যা না, মানুষের সামনে কওয়া যায় না, তুমি আমার সাথে চলো, আসো।
এই কেতু চল। এই তুই আবার কোনে যাচ্ছিস? তোর বেতন আমি কেত্তু রাখিছি, তোর নাস্তা পানি যা দেবেন তোদেরকে তুই খাবি নি, খায়া গড়ার দা পারবি নি। বাড়িতে আয় থাক, আমি বিচার করে আসতেছি। আর শোন, এই স্যান্ডেল ম্যান্ডেল চুরি করে যেন আর পলাশ নে।
চুমকি, তুমি কোনো চিন্তা করে না, শুধু শালির বিচার কেন, এই পৃথিবীর কোনো শক্তি আমার আর তোমাকে আলাদা করতে পারবে না।
বাবু আসো।
এ কোন সালিশ? হাগো, দুটো সমর্থ মেয়ে, কিসের কি সালিশ? সমস্যাকে খুলে কাও, সময় কিন্তু খুব কম।
আর কইয়ে না, এর বাড়ি নোয়াখালী, সেই নোয়াখালীতে নাম রোকে আইয়েছে, আইসে নিয়ে আমার মেয়ের ঘাড়ে কি যে বিষ ঢুকিয়েছে। এই মেয়ে ওর ছাড়া কিছু বুঝতেস না, ও এর ছাড়া কিছু বুঝতেস না। ওরা দুটো বলে এখন করবে বিয়ে, বিয়ে করে একসাথে সংসার করবে। তুমি বাবু একটা ভিত করিয়ে দাও, আমার এই লোক সমাজ আর মান সম্মান থাকলো না।
বিয়ে নাকি? মেয়ে মেয়ে বিয়ে এ কোনোদিন হয়? তোর মাথা ঠিক আসতো? আরে মেয়ে মেয়ে যদি বিয়ে করে তাহলে করবেন কিটা? মানে আয় ইনকাম করবেন কিটা? বিটা মানুষ না থাকলে কি দিয়ে কি সালিশ করতে ডেকে নিলে শুনতে পেলাম আমার। হাগো বাবু, কি দিয়ে কি তোমাকে সমস্যা কি? কি বুঝতে চাচ্ছ তোমরা? আমার কাছে খুলে গাও তোমাকে সমস্যা কি? কি তাল ভাঙা লাগিয়েছো কাউ দিনই? এ নিয়ম তো জীবনে কোনোদিন শুনিনি।
মাতুব্বর সাহেব, আপনি নিউজ কোনো কিছু দেখেন না? আজকে সকালেই তো নিউজটা বের হয়েছে, ওই যে বিলকিস আর আখি দুইজনের গভীর সম্পর্ক, প্রেমের সম্পর্ক, ওরা দুজন বিয়ে করেছে, ওদের এখন সুখে শান্তির সংসার করতেছে। আমাদেরও তো আজ থেকে 2.5 বছর আগে থেকে সম্পর্ক। চুমকিকে ভালোবাসি, চুমকিও আমাকে ভালোবাসে। এখন আপনি যদি আমাদের দুইজনকে আলাদা করে দেন তাহলে কিন্তু আমরা হয় গলা দড়ি নেবো না বিষ খাবো। এটা করে আপনার আমরা দায়ী করে দিয়ে চলে যাবো এখান থেকে।
ও মাতুব্বর সাহেব, তুমি যে করে হোক আমার বাঁচাও, আমার আর মান সম্মান থাকলো না, যে করে হোক একটা লাইন তুমি করে দাও।
ও সমাধান একটাই পাইছি, তুমি কষ্ট মষ্ট করে আমার একজনে এক গ্লাস পানি নিয়ে এসো দিন যাও।
পানি?
হ্যাঁ, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো। আমার কোন জগতে আসলাম?
হুজুর, আমার জন্য দুটো বিস্কুট রাখেন, খাবো।
আর দুটো বিস্কুট আমি দিচ্ছি, দাঁড়া। যে বিচারে পড়েছি নিজেরই দামটা বেরোয় গেল। আর সমাধান গো, এই বিষ আমার আগেই খাওয়ার দরকার ছিল। ওরে আমার বউরা, তোরা সুখী শান্তিতে থাক, ঢক করে করিস সংসার ধর্ম। এরাম বিচার ছাড়াই আমার দুনিয়া আমি আর থাকতে যাচ্ছি না, এরাম বিচার যেন আর সামনে না আসে। ওগো, তুমি একটু বিষ খালি খাও।
মাতুব্বার, তুমি বিচার করে না করে দিয়ে তুমি কোনে যাচ্ছ? তুমি বিচার করে দিয়েই যাও। ওটো। ও মাতুব্বার,
দেখতাম না আমি মরে গেছি, মরা মানুষ ডাকলে ওঠে? কোনোদিন দেখেছো যে মরা মানুষ ডাকলে উঠেছে? বিষ যেটুকু থুইছি তুমি খেয়ে মরো, আমি মরলাম। থাকো, আবার মরে গেলাম।
এই মেয়ে বিয়ে দেখাচ্ছে, মাতুব্বারের বিষ আমু খায়। মাতুব্বার, মাতুব্বার, তোমার বিষ আমু খাইছি, আমু মরে গেলাম, আমু তোমার ডাকতিস না, তুমি আমার আর ডাকে না।
চুমকি, আমাদের সামনে আর কোনো বাধা নেই, দুটোই চলে গেছে। চলো, এই বাসা থেকে না থাকার থেকে চলো তুমি আর আমি অন্য কোথাও চলে যাই, অন্য কোথাও যেয়ে সংসার করি, চলো।